বেলঘরিয়ার
বেলঘরিয়ার ঘটনাটা খুব মর্মান্তিক এবং আমি কাল গিয়েছিলাম, আজকে বিকেলে আমি মিটিং ডেকেছি। এটা একটা বিচ্ছিরি ঘটনা। আর আরেকটা ব্যাপার, আমাদের কাউন্সিলরকে শুনলাম তিনি বলছেন যে তিনি মারা যেতে পারেন, এরকম কোনো ব্যাপার নেই, এটা বেশি অমূলক আশঙ্কা করছেন। তবে এটাও আমি তাকে বলেছি যে আপনি যদি রুলিং পার্টির লোক হয়ে বারবার, এর আগেও তিন চারবার হয়েছে, আপনি যদি বলেন যে আমি ভয় পাচ্ছি, আমি মারা যেতে পারি, তাহলে আপনি একটা ভুল বার্তা মানুষকে দিচ্ছেন এবং আপনার দলের প্রতি আপনি অনাস্থা জ্ঞাপন করছেন।
এই ভুল বার্তা দেওয়ার কারণ কি? মানে কাউন্সিলর এরকম করছেন বারবার করে,
আমি বলতে পারবো না, অর্জুন সিং বলতে পারবো। অর্জুন সিং এখন ওখানে কিসব খোঁজাখুঁজি করছে, তো ওটা রেলের ইয়ার্ড ওয়াগান তো সুবিধা পায়।
কিন্তু অর্জুন সিং কিন্তু আপনাদের দলের কাউন্সিলর।
ঘোলা জলে মাছ ধরা যাদের স্বভাব তারা চিরকাল করবে। রাজনৈতিক একটা বিকৃত মনস্ক দেশ বিরোধী একটা রাজনৈতিক দলের আখড়া ছিল বহুদিন থেকেই। ওরা স্লোগান দিত, ভুলতে পারি বাবার নাম ভুলবো না গো ভিয়েতনাম, নিজের বাবার নাম ভুলে যাবে ভিয়েতনাম ভুলবে না, এইসব কথাবার্তা। ওরা ভাবতো বোধ হয় মাও সেতুং যাদবপুরে ক্রিকেট ফ্রিকেট খেলছে, প্র্যাকটিস করছে রোহিত শর্মা। তো এসব যারা করছে, যারা বলছে, আমার মনে হয় এরা মানুষের থেকে এমনি বিচ্ছিন্ন হয়ে যাবে, কারণ মানুষ কিন্তু আর এসব পছন্দ করছে না।